মায়ের লীলা, মা আছে, মা তা বুঝিয়ে দেয়। মায়ের কাছে মানসিক করে অনেক ভক্তরাই ফল পেয়েছে। ডাকার মতো ডাকতে পারলে মা ঠিক সাড়া দেবেই।
তোমরা কবে থেকে আসছে?
ছোটবেলা থেকেই আসছি, একটা মনে শান্তি পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোম খাড়া হয়ে যায়।
লোম পর্যন্ত এসে এইখানে তো শুনেছি অনেক ভক্ত আসে, অনেক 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 অনেক।
হ্যাঁ, অনেক ভক্ত আসে, মনের কামনা থাকে, মায়ের কাছে পুজো দেয়।
আচ্ছা, ঠাকুর মশাই, আচ্ছা, ভোগটা কেন করতো?
আমাদের যে ঠাকুর মশাই ভোগটা কি রান্না করতো আগে, ঠিক আছে, মা কিন্তু ওনার ভোগ নিল কোনো কিছু, মাকে মন ভরে মন দিয়ে ডাকলে ঠিক সাড়া দেয় মা।
বর্ধমানে বড়নীলপুর বটতলার কৃষ্ণকালী মায়ের এই ভিডিওতে তোমরা দেখবে মায়ের লীলা, মা আছে, মা তা বুঝিয়ে দেয়। মায়ের কাছে মানসিক করে অনেক ভক্তরাই ফল পেয়েছে। ডাকার মতো ডাকতে পারলে মা ঠিক সাড়া দেবেই। মা এখানে সশরীরে আছে, জলজান্ত কৃষ্ণকালী মা। তাই এখানে এক ভক্ত মায়ের মুখ থেকে তো শুনবই, তার সঙ্গে এই ভক্ত মায়ের মুখ থেকে শুনবো মায়ের লীলা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে।
এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে তো তোমরা কবে থেকে আসছে?
আমি ছোটবেলা থেকেই আসছি।
আচ্ছা, ছোটোবেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বলছি এখানে যে মা আছে সেই ফিলটা কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। মানে এখানে এসে মানে একটা মনের শান্তি পাওয়া যায়।
শান্তি পায়?
তারপরে মাকে যখন আমরা যেটা বলি, যে সমস্যা হয় আমাদের, বা জ্বর হয়েছে বা কারো শরীর খারাপ হয়েছে বা কোনো কিছু, মাকে মন ভরে মন দিয়ে ডাকলে ঠিক সাড়া দেয় মা, একদম সাড়া দেয়।
হ্যাঁ, একদম সাড়া দেয়। আচ্ছা, এমনি এইখানে তো শুনেছি অনেক ভক্ত আসে, অনেক অনেক ভক্ত আসে,
হ্যাঁ, অনেক ভক্ত আসে। হ্যাঁ, অনেক ভক্ত আসে, যার যা মনের কামনা থাকে মায়ের কাছে পুজো দেয়।
অনেক অনেক। আচ্ছা
আমাদের কাছে মানে অনেকে যারা চেনে না তারা আমাদেরকে জিজ্ঞাসা করে, আমরা বলে দিই যাও।
আচ্ছা, তোমরা কি এখানেই থাকো তো?
হ্যাঁ, ছোটবেলা থেকে আমরা এখানেই থাকি।
এমন কি কোনো দিনও হয়েছে যে মানে মানে মা হয়তো এইখানেই আছে, হয়তো লোম পর্যন্ত এসে খারাপ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোম খাড়া হয়ে যায়। মানে কি বলবো, এর আগের বছর যখন পুজো হচ্ছে, যখন মায়ের আর আরতি হচ্ছে, পুজো হচ্ছে মাকে, আর প্রত্যেক বছর ভোগটা আমি রান্না করি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের যে আমাদের যে ঠাকুর মশাই, তো মানে উনি উনি অসুস্থ ছিল, তো অন্যজনা ঠাকুর মশাইকে ঠিক করা হয়েছিল।
ঠাকুর মশাই,
তারপরে দেখে দেখছি যে আমার মানে আমার পরিচিত একজনা মানে ভোগটা রান্না করছিল মায়ের।
হ্যাঁ,
তো তারপরে তারপরে কি হলো জানি না, উনি উনি বললো যে ভোগটা কে রান্না করতো আগে, ঠিক আছে।
আচ্ছা, ভোগটা কেন করতে?
মা কিন্তু ওনার ভোগ নিল, কিন্তু তারপরের অষ্টমঙ্গলে আমাদের আবার পুজো হয়। যেরকম মেয়েদের যেমন বিয়ে হয়, অষ্টমঙ্গলায় যেমন আমরা বাপের বাড়িতে যাই, সেমন অষ্টমঙ্গলাতেও আমাদের মায়ের পুজো হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো আমি ভোগটা যেহেতু রান্না করি, মানে মা আমার কাছ থেকে ভোগটা আবার নেয়।
হ্যাঁ।
হ্যাঁ, কোনো বারে কিন্তু অষ্টমঙ্গলে আমরা ভোগ রান্না করি না, আমরা এমনি লুচি সুজি, ঠিক আছে।
হ্যাঁ,
তো হলো মানে অষ্টমঙ্গলায় ঠাকুরমশাই বললো না, যে ভোগ রান্না করতো তাকে দিয়ে কিন্তু আবার ভোগ রান্না করাতে হবে।
মানে মায়ের
হ্যাঁ,
মা চাইছে।
বাবা সেটা সেটা ওনার।
হবে না?
মন্দিরটা যবের থেকে হয়েছে মানে ওইখানে কোনাতে বসেই মায়ের ভোগটা রান্না করলাম দিনের বেলাতে।
আচ্ছা।
সব কিছু মায়ের পাঁচ রকম ভাজা, মায়ের ভোগ, তারপরে একটা নিরামিষ তরকারি, পায়েস, সব কিছু রান্না করে মায়ের ভোগ দিলাম। আমার একটা মানসিক ছিল, ঠিক আছে।
আচ্ছা।
আমি এই যে এই কাঠটা যে বাঁধা, আমার এখন বাঁধা থাকবে।
আচ্ছা।
তো আগের বছর আমার একটা মানসিক করেছিলাম, কার বেঁধেছিলাম, মানসিকটা ফলেছে, আমি পুজো দিয়ে এসছি, দিয়েছি।
আচ্ছা, খুলেছে। হ্যাঁ,
তো আমার আবার একটা মানসিক আছে মায়ের কাছে দিয়েছি।
আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞাসা করব, তুমি হাতে কেন কাঠটা বেঁধেছো? অনেক জায়গায় তো আছে যে মানে তোমার আহ, গাছে হয়তো ইয়ে করে বাঁধে, হ্যাঁ, তো তুমি হাতে কেন?
হুম হুম
ওটা কি মা কি তোমাকে বলেছিল না তুমি নিজে থেকে মন চেয়েছে?
মানে আমার কি বলতো, মন থেকে চেয়েছে যে আমি আমার সাথেই মাকে রাখবো, মানসিকটা করে আমি আমার সঙ্গে
মন চেয়ে। আচ্ছা,
একটা মানুষ
থাকবে একটা বিশ্বাস।
মায়ের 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 আশীর্বাদটা আছে হাতে।
হ্যাঁ, মায়ের আশীর্বাদ আছে।
আচ্ছা, মানে সঙ্গে থাকা।
আমিও বেঁধেছি, আমার হাজবেন্ডের জন্য রেখেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ও উনি দূরে আছে, আমি
আচ্ছা।
দূরে আছে।
যখন যাব ওনাকে বাঁধবো।
আচ্ছা।
ওর আর আমার দুজনা মিলেই একটা মানসিক আছে, যখন
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলবে তখন আপনারা ঠিক জানতে পারবেন যে কিসের জন্য মানসিক করেছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানসিক করলে তো বলা যায় না, ফললে
না না, অবশ্যই
না, অবশ্যই,
তারপরে বলা হয়।
না না, হ্যাঁ, হয়ে গেলে বলা হয়।
অবশ্যই।
তো কিসের জন্য মানসিক করেছি আমি পরে জানাবো আপনাদের।
আচ্ছা, আর এই মায়ের মন্দিরে মানে পুজো কোন কোন টাইমের হয়?
আচ্ছা আচ্ছা।
মানে হ্যাঁ,
কোন কোন টাইমে হয় একটু জানলে ভালো হয়।
এই মায়ের মন্দিরে বলতে গেলে মানে যিনি পুজো করে সে তো ভোরবেলা থেকে আমরা ঢাকের আওয়াজ, কাঁসের আওয়াজ সবকিছুই পাই।
ভোরবেলা থেকে।
মানে মায়ের উলু উলু জোকারের আওয়াজ শুনেই আমরা মানে ঘুম ভেঙে যায় আমার, যিনি
ঘুম ভেঙে যায়।
মায়ের ঘুম ভেঙে যায় তখনই।
পুজো করেন, ঠিক আছে।
আচ্ছা।
তো সারাদিনই পুজো চলছে, মেন সাড়ে এগারোটা বারোটা নাগাদ পুজো হয়,
আচ্ছা
আচ্ছা।
সন্ধেবেলাতেও পুজো হয়, এই
আচ্ছা
আচ্ছা।
ছটা সাড়ে ছটা সাড়ে ছটা সাতটা, মানে এরকম ভোরে পুজো হয়।
ছটা। আচ্ছা, এই যে মায়ের যে বিভিন্ন আমাবস্যাগুলো আছে, যেমন একটা ধরুন, একটা হচ্ছে ফলহারিণী আমাবস্যা, তো সেই আমাবস্যার জন্য কি স্পেশাল করে কোনো পুজো হয়?
হুম হুম হ্যাঁ, স্পেশাল করে পুজো হয়, ব্রাহ্মণ আসে বড় করে, মানে পাড়ায় যে যার যা ইচ্ছা মাকে পুজো দিয়ে যায়, ফল দিয়ে যায়, ফুল দিয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, ফুল দিয়ে যায়
হ্যাঁ, মানে ভালোভাবেই পুজোটা হয়।
পুজোটা। আর মায়ের রূপটা এতটা সুন্দর, এতটা মাকে দেখতে মিষ্টি না, যেন সত্যি করে আমারই যেন মনে হচ্ছিল যে মা এখানে সঙ্গ বিরাজ করছে।
হ্যাঁ, সত্যি বলছি, আমি মন থেকে বলছি মা আছেন, আপনারা সবাই বিশ্বাস করুন।
সত্যি তাই। হ্যাঁ।
আর এই যে ভর এসেছিল, ঠিক আছে, ভরে বলেছিল মা, মা যখন ভরে আসলো,
হ্যাঁ।
হ্যাঁ, শুনলাম।
তো এই এক এক সপ্তাহ আগে ভর এসেছিল, তো তখন ভরে বলেছিল যে যার যা মনের কামনা আছে এই মায়ের ঘটের এখান থেকে ফুল নিয়ে যে, যে মানে তুমি যদি একটা মানে মায়ের পুষ্প কারোর বালিশের নিচে বা রেখে দাও মায়ের, তারপরে তুমি হয়তো খেতেও পারো ফুলটাকে, কারো যদি অসুখ হয় ফুলটা তুমি খেতেও পারো, প্রত্যেকদিন মায়ের এখান থেকে নিয়ে যেয়ে খেতেও পারো।
হুম, রেখে দাও, খেতে পারো। হ্যাঁ। আচ্ছা,
মানে যিনি পূজা পূজা করেন তার হাত মা তো সব কিছু যিনি পুজো করে তার তরফ থেকেই তো
পূজা কর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তার
সবাইকে,
সব কিছু।
হাত দিয়ে
হ্যাঁ সবাই।
আচ্ছা বলছি আর একটা কথা বলছি, ধরুন সবাই ধরুন যারা বহু দূর থেকে আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
এবার সবাই তো এই এত সন্ধ্যেবেলা আসতে পারবেন না, তো যারা ধরুন ওই সকালবেলায় আসবে, তো সেক্ষেত্রে কি তারা মায়ের দেখা পাবে বা মায়ের কাছে ওই যে ফুলটা কি পাবে?
না। হ্যাঁ আসতে পারে। হ্যাঁ হ্যাঁ ফুলটা পাবে। মায়ের দরজা সব সময় সব সব ভক্তদের জন্য খোলা আছে,
আচ্ছা আচ্ছা
সব ভক্তদের জন্য খোলা থাকে,
যে যখন আসবে মায়ের কাছে পুজো দিতে পারবে।
আচ্ছা,
আচ্ছা এই ফুলটা,
এইটা মা আমাদের নিয়ম নেই কোনো মায়ের যে এই টাইমে মন্দির বন্ধ থাকবে বা কিছু, সব সময়।
হ্যাঁ, আচ্ছা, মানে সেরকম নিয়ম নেই,
হ্যাঁ হ্যাঁ
মানে সারাদিনই খোলা থাকে।
আচ্ছা তুমি যে বললে ফুলটা পাবে, ফুলটা কি কোনো বিশেষ দিনে পাওয়া যায় না শনি মঙ্গলবারে?
হ্যাঁ। না, বিশেষ দিনে তুমি যেই দিনে আসবে ফুলটা পেয়ে যাবে।
শনি মঙ্গলবার হলেও দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, যেই দিনে।
সেই দিন আছে ফুলটা পেয়ে যাবে।
হ্যাঁ, তুমি যার যার মা আমার
আচ্ছা।
যার যা যার যা মনের কামনা আছে।
বাচ্চার শরীর খারাপ, হ্যাঁ কেউ অসুস্থ হলো, কিন্তু কেউ যদি অসুস্থ হয় প্রত্যেক দিন যদি একটা করে যদি ফুল খেতে পারে,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জবা ফুল আর
শনি মঙ্গলবার, হ্যাঁ মায়ের
জবা ফুল।
হ্যাঁ, জবা ফুল খেতে পারে।
জবা ফুল, তো ঠিক নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
এরকম আমার সাথেও হয়েছে।
মানে এটা হচ্ছে মায়ের আশীর্বাদ রয়েছে
হয়েছে।
হ্যাঁ
এবং এখানে এসে দেখছি শুধু মা নয়, মায়ের সঙ্গে সঙ্গে বজরংবলী আছে, শ্রী শ্রী রামচন্দ্র আছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, শ্রীরামচন্দ্র।
সবাই একসঙ্গে বেরিয়ে আছে।
প্রথমে আমাদের মা এসেছে, এবারে মা হয়তো একা থাকতে চাইছে না,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
সবাইকে নিয়ে আসছে।
সবাইকে নিয়ে আছে।
হ্যাঁ, এই জন্য তো একবার হলো সবাই মিলে বলো জয় কৃষ্ণকালী,
একদম।
জয় কৃষ্ণকালী
জয় কৃষ্ণকালী
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
এখনকার মতো এইটুকুই থাকলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।